পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। উপর তলায় বাতি জ্বলে, উপর তলায় বাতি জ্বলে, নিচ তলাতে অন্ধকার, তুমি কারলা গিয়া করলা রে সুখীর ঘর। একটু বলেন না, পাগল মন আমার তুমি করলা রে সুখীর ঘর। এ বন্ধু রে, ও নারায়ণগঞ্জের যুবক বন্ধুরা, দিলের কান লাগায় শোনো, বাবা মারা গেছে, বাবার লাশ বারান্দায় রাখছে, সন্তান বাবার লাশের সামনে যায় না। কয় কে যাও না, কয় ভয় লাগে। মেয়ে বাবার লাশের সামনে যায় না, কয় কে যাও না, কয় ভয় লাগে। স্ত্রী লাশের সামনে যায় না, কয় কে যাও না, কয় ভয় লাগে। ও যুবক, ও বন্ধু, ও নারায়ণগঞ্জের মুসলমান ভাইরা, তুমি লাশ দেখা ভয় বুঝলা, তুমি ভয় বুঝলা, কিন্তু মালিকের সামনে যে দাঁড়াইতে হবে এই চিন্তা আজ মুসলমান ভুলে গেছে। আহা, দুনিয়ার সব বুঝলাম, টাকা বুঝলাম, বাড়ি বুঝলাম, সম্মান বুঝলাম, কেমনে একটা বাড়ি আছে আরো দুইটা করা যায়, দুইটা আছে আরো তিনটা করা যায়, গাড়ি একটা আছে আরো দুইটা করা যায়। পৃথিবীর সব বুঝলাম, ভালো বুঝলাম, খারাপ বুঝলাম, কিন্তু যেই রব আমাকে বানাইলেন, যেই রবের সামনে দাঁড়াতে হবে, আজ মুসলমান সেটাই ভুলে গেছে। ঠিক না বে ঠিক? আওয়াজ দিয়ে বলে।
অথচ ও যুবক, ও যুবক, আমার মালিক তোমার সামনে কোরআন খুলে কোনোদিনও একটু খুলে দেখলে না, কোনোদিনও চিন্তা করলে না, আয় রব আমাকে কেন বানাইলেন, কেনই বা আমি আসলাম, কির জন্যই বা আসলাম।
অথচ ও যুবক, ও যুবক, আমার মালিক তোমার সামনে কোরআন খুলে কোনোদিনও খুলে দেখলে না, কোনোদিনও চিন্তা করলে না, আয় রব আমাকে কেন বানাইলে, কেনই বা আমি আসলাম, কেনই বা আসলাম।
এটা মুসলমানের মানুষরা, মুসলমান আজকের এটা বুঝতে চায় না, ঠিক না বেঠিক আওয়াজ দিয়া বলেন।
এটা মুসলমানের মানুষরা, মুসলমান আজকে এটা বুঝতে চায় না, ঠিক না বেঠিক আওয়াজ দিয়ে বলে।
অথচ আমার মালিক ডেকে বলেন, ও গোলাম জাননি, আমি রব তোমার সুন্দর কইরা বানাইলাম।
অথচ আমার মালিক ডেকে বলেন, ও জানো আমি রব তোমার সুন্দর
এ গোলাম রে, তুই তো জানো না, তুই জানো না, আমি রব ওই তোর মায়ের পেটের মধ্যে আমি আল্লাহ সাজাইলাম।
ওই তোর মায়ের পেটের মধ্যে আমি সাজাইলাম, সাজাইলাম, ইউসাব্বিরুকুম, তোমারে সাজাইলাম,
কেমনে সাজাইলাম? ইউসাব্বিরুকুম, তোমারে সাজাইলাম, ফি সুয়ারিকুম, তোমার এই চেহারাটা বলেন না আল্লাহু আকবার।
তোমার এই চেহারাটা আল্লাহু আকবার।
আল্লাহ বলে, বান্দা তোর মায়ের পেটের মধ্যে আমি সাজাইলাম, সাজাইলাম, সাজাইলাম।
মায়ের পেটের মধ্যে আমি সাজাইলাম, সাজাইলাম, সাজাইলাম।
যেমনি সাজাইলে তোরে একটু ডগ দেখা যায়, যেমনি সাজাইলে আমি মালিক রে রব বলবি, যেমনি সাজাইলে আমি আল্লাহ রে আল্লাহ বলবি।
যেমনি সাজাইলে তোরে রং দেখা যায়, যেমনি সাজাইলে আমি মালিক রে রব বলবি, যেমনি সাজাইলে আমি আল্লাহ রে আল্লাহ বলবি।
এই জন্য আমি আল্লাহ তোর মায়ের পেটের মধ্যে মন মতন সাজাইলাম।
এই জন্য আমি আল্লাহ তোর মায়ের পেটের মধ্যে মন
কাইফা ইয়াশা। বাড়ি যাইয়ে বলেন আল্লাহু আকবার।
বাড়িতে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ বলে, ও গোলাম, তোর মায়ের পেটের মধ্যে কোনো ইঞ্জিনিয়ার যায় নাই? গেছে? একটু আওয়াজ দিয়ে বলে, মায়ের পেটের মধ্যে কোনো ডাক্তার যাইতে পারছে?
একটু আওয়াজ দিয়ে বলেন, মায়ের পেটের মধ্যে কোনো ডাক্তার যাইতে পারছে?
যুবক, একটু দিলের কান লাগায় শোনো, কেমন রব জানোনি, যেই রব পিছন থেকে তোমারে ডাকেন।
যুবক, লাগাই শোনো, কেমন রব জানো, যেই রব পিছন থেকে তোমারে ডাকেন, ও গোলাম, ও দুনিয়ার মানুষ, ও যুবক বন্ধুরা, ও নারায়ণগঞ্জের যুবক বন্ধুরা, কান লাগায় শোনো, তুমি যখন আবার মধ্যে পড়ে থাকো, তুমি যখন গাঞ্জার মধ্যে পড়ে থাকো, তুমি যখন নেশাগ্রস্ত হয়ে থাকো, তুমি যখন মদের মধ্যে পড়ে থাকো, খারাপ আড্ডার মধ্যে,
ও গোলাম, ও জুনিয়র মানুষ, ও যুবক বন্ধুরা, ও নারায়ণগঞ্জের যুবক বন্ধুরা, একটু দিলের কান লাগায় শোনো। তুমি যখন ইয়াবার মধ্যে পড়ে থাকো, তুমি যখন গাঞ্জার মধ্যে পড়ে থাকো, তুমি যখন নেশাগ্রস্ত হয়ে থাকো, তুমি যখন মদের মধ্যে পড়ে থাকো, তুমি যখন খারাপ আড্ডার মধ্যে পড়ে থাকো, যুবক, আমার মালিক তোমারে পিছন থেকে ডাকেন।
মালিক তোমারে পিছন থেকে ডাকেন, আও কি বলে ডাকেন?
আও বন্ধু, কি বলে ডাকেন? ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক।
ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ।
বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ও যুবক, এমন এক রব পেয়েছো যেই মালিক তোমাকে পিছন থেকে ডাকেন।
ও যুবক, এমন এক রব পেয়েছো যেই মালিক তোমাকে পিছন থেকে ডাকে,
গুনাহ ছেড়ে দাও না, এমন একদিন আসবে মালিকের সামনে দাঁড়াতে হবে, দাঁড়াতে হবে।
ছেড়ে দাও না। এমন একদিন আসবে মালিকের সামনে দাঁড়াতে হবে, দাঁড়াতে হবে।
আল্লাহ, মুসলমান আল্লাহকে আল্লাহ বলতে অনেকে কষ্ট হয়।
আল্লাহ, মুসলমান আল্লাহকে আল্লাহ বলতে অনেক কষ্ট হয়।
যুবক বন্ধুদেরকে বলি, আল্লাযীনা বিল গায়ব।
যুবক বন্ধুদেরকে বলি,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে যারা গায়েবের প্রতি ঈমান আনবে, আল্লাহ পাক বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের প্রতি ঈমান আনবে। যুবক বন্ধুদেরকে বলতে চাই, আল্লাহরে কোনোদিন দেখছেন? একটু আওয়াজ দিয়া বলেন, আমার মালিকরে দেখি নাই, ও বন্ধু জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, আমার মালিকরে দেখি নাই বন্ধু, না দেখা না দেখা মালিকের প্রতি ঈমান এনেছি। এই গায়েবের প্রতি ঈমান যারাই আনবে তারাই সফলতা লাভ করবে। আল্লাহ আল্লাহ আল্লাহকে কোনোদিন দেখি নাই, অথচ এই বিশ্বাস স্থাপন করার নামই হলো ঈমান। মুসলমান বন্ধুরা, বাইজিদ বোস্তামি একদিন শামুন নামক এক ইহুদি, এই ইহুদি কেমন ছিল জানেন? আগুনের পূজা করত। কি করত? মুসলমানদের কান লাগায় শোনো যুবক, আগুনের পূজা করত, আগুনের পূজা করত। একদিন নয়, দুই দিন নয়, 40 বছর পর্যন্ত শামুন আগুনের পূজা করত। এবার বাইজিদ বোস্তামির কথা কি না জানে, কি না জানে। বাইজিদ বোস্তামি একদিন ওই যে শামুনের কাছে চলে গেছে, যে বলে, শামুন রে, তুমি তো 40 বছর পর্যন্ত আগুনের পূজা করতেছো, কিন্তু শামুন তোমারে তো আমার মালিক বানাইছে, আমারেও মালিক বানাইছে। শামুন ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়। আও শামুন, এখনো সময় আছে, ফিরে আসো। শামুন ডাক দিয়া কয়, আমার এই যে আগুনের সামনে পূজা করতেছি, এ হলো আমার খোদা। বলেন না নাউজুবিল্লাহ। এবার বাইজিদ বোস্তামি ডাক দিয়ে কয়, শামুন, এই আগুনের সামনে পূজা করতেছো ঠিক আছে, তবে শোনো শামুন, শোনো, এই আগুনের মধ্যে আমি হাত দিব, তুমিও হাত দিবা, যার হাত পুড়ে যাবে সে বাতিল হয়ে যাবে, যার হাত পুড়বে না তার ধর্ম সঠিক। শামুন মনে মনে কয়, 40 বছর পর্যন্ত আগুনের পূজা করলাম, আগুনের একটা ধর্ম আছে, আগুন হাত দিতে দেরি, যা কিছু সব পোড়ায় ছারখার করে দেয়, ঠিক না বেঠিক? শামুন মনে মনে ভাবতেছে আগুনের মধ্যে হাত দিতে দেরি, পুড়ে যাবে, পুড়ে যাবে, পুড়ে যাবে, পুড়ে যাবে। ডাক দিয়ে কয়, বাইজিদ, যেহেতু তুমি আসছো তাইলে তুমি আগে হাত দাও, দেখি তুমি হাত দিবা, তারপরে আমি হাত দিব। ও বন্ধু, বাইজিদ এবার বিসমিল্লাহ কয়া আগুনের মধ্যে যখন হাত দিয়ে দিছে, আগুন জ্বলে রে, বাইজিদের হাত জ্বলে না। আল্লাহ, বন্ধু যখন হাত জ্বলে না, হাত বের করে আগুনের থেকে নিয়ে আসছে। শামুন ডাক দিয়ে কয়, বাইজিদ, 40 বছর আগুনের সামনে মাথা নত করলাম, ও শামুন কি এমন কাজ করলা, কোন এমন করলা যার কারণে আগুনও তোমাদের কথা শুনে? বাইজিদ ডাক দিয়ে কয়, শামুন রে, আমার আগুন কথা শোনে নাই, আগুনের মালিক যিনি আল্লাহ, ওই আল্লাহরে আমি এমন খুশি করেছি যার কারণে আমার আল্লাহ আগুন রে অনুমতি দিয়েছে আমারে জানো না পড়ে। শামুন ডাক দিয়া কয়, বাইজিদ, আর দেরি নয়, আর দেরি নয়, আমারে যে আগুন তোমার হাত পোড়াইতে পারে নাই, ওই মানুষের হাতে হাত রাইখা আমারে মুসলমান বানায়া দা। মুসলমান বন্ধুরা, ও যুবক বন্ধুরা, দিলের কান লাগায় শোনো। অনেক যুবক আছে একটু টাকা হয়ে গেছে, অনেক মানুষ আছে অনেক টাকার মালিক হয়ে গেছে, অনেক মুসলমান আছে বন্ধু মনে করে না জানি কি হয়ে গেছে, কিন্তু মনে রাখবা, মনে রাখবা যুবক, তুমি কিছুই হও না। ওরা মনে করে দুনিয়া থেকে আর যাইতে হবে না, মৃত্যু ওদের গ্রহণ করবে না। যুবক বন্ধুদেরকে বলি, যুবক, মৃত্যু তোমাকে গ্রাস করবি, এটাই বাধ্যতামূলক, ঠিক না বেঠি? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। বলেন আল্লাহু আকবার। মুসলমানদের কান লাগায় শুনে, এ বন্ধু, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিদরাতুল মুনতাহার গাছের নিচে বসে আছে। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, আজরাইল রে, কেন তুমি এখানে বসে আছো?
আজরাইল ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কেন বসে আছি শুনবেন নি? আল্লাহর নবী ডাক দিয়ে কয়, আজরাইল বলো না কির জন্য বসে আছো? আজরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, এই যে মুনতাহা বড়ই গাছ, এই বড়ই গাছের নিচে আমি বসে আছি কেন শুনবেন? এই বড়ই গাছের এক একটা পাতা হলো এক একটা হাতির কানের চাইতেও বড়। বলেন না আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই গাছের পাতার ভিতরে এক একটা পাতার ভিতরে আদম সন্তানদের নাম লেখা আছে। শুধু তাই নয়, শুধু তাই নয়, ইয়া রাসূলুল্লাহ, এই গাছের পাতার ভিতরে আদম সন্তান কবে জন্মগ্রহণ করবে, কবে মরবে, সব কিছু আমার আল্লাহ এই পাতার ভিতরে লেখা রাখছে। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, আজরাইল তোমার কাজ কি, এইখানে কেন বইসা আছো? আজরাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই গাছের পাতাটা যখন পড়ে যায়, ওই আদম সন্তান মৃত্যুর আগে 40 দিন আগে গাছ থেকে এই বড়ই গাছের পাতা ঝরে যায়। যখনই ঝরে যায়, আমি যাইয়া এই পাতাটা তুলে নিয়ে নোট করে ওই বান্দার কাছে চলে যাই। আমি নোট করে ওই আল্লাহর বান্দার কাছে সকালে একবার চলে যাই, যাইয়া ডাক দিয়ে বলি, বান্দা, ও আল্লাহর বান্দা, এখনো গুনার মধ্যে পড়ে আছো, এখনো জুয়া খেলছো, এখনো মদ খাইতেছো, এখনো ইয়াবা খাচ্ছ, এখনো খারাপ আড্ডার মধ্যে পড়ে আছো, তোমার কি ভয় নাই? তুমি তো মালিকের সামনে দাঁড়াইবা, তুমি তো তোমার আল্লাহর সামনে দাঁড়াইবা। ফের ফের জাহান্নামের দিকে আগাইস না, আমার মালিকের সামনে তওবা করে ফিরে আয়, ফিরে আয়। একবার নয় নবীজি, ওই আল্লাহর বান্দার কাছে আমি সকালে একবার, বিকালে একবার, এভাবে একদিন নয় দুই দিন নয়, 39 দিন পর্যন্ত আমি তার কাছে যাই ডাকতেই থাকি, ডাকতেই থাকি। যার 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 কপাল নসিব ভালো হয়ে যায়, আল্লাহর পথে ফিরে আসে। আর যেই বান্দার কপাল খারাপ, ওই বান্দা কোনদিন ফিরে আসতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, 40 দিন যখন হয়ে যায়, আমি আজরাইল ওই আল্লাহর বান্দার কাছে একটু বেশি পরিমাণে যাই, যা বলে আল্লাহর বান্দা আর কত গুনাহ করবা, আর কত অন্যায় করবা, আর কত খারাপ কাজ করবা, এখনো তোর সময় হয় নাই, এখনো তোর মালিকের জন্য তোর কি একটু ভয় লাগে না? আর তোর বেশি দিন বাকি নয়, আর একটা দিন বাকি আছে। আল্লাহর বান্দা ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়। এইভাবে যখন বলতে থাকে 40 দিন হয়ে যায়। আজরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, যখন 40 দিন হয়ে যায় আমি আজরাইল তার জান কবজ করে ফেলি। মুসলমান বন্ধুরা, দুনিয়া থাকার জায়গা না। যুবক, যতই বড়াই দেখাও না কেন, যতই যতই হামকি দামকি দাও না কেন, যত কিছুই করো না কেন, দুনিয়া থেকে তোমার আমার একদিন চলে যাইবা। ও যুবক, ও বন্ধু, যেই জন্য বলতে চাই, আর সমাজের মধ্যে অনেক মনে করে না জানি কি হয়ে গেছে, না জানি কি হয়ে গেছে। মুসলমান বন্ধুরা, নারায়ে তাকবীর। হযরত যেহেতু চলে আসছে, আমি আপনাদের মাঝে ছেড়ে দিব 1 মিনিট, যেহেতু 2-1 মিনিট হযরত অনুমতি দিয়েছে বলেই শেষ করব। তো যেই কথা বলতেছিলাম, আলোচনা তো হযরত করবে, আপনারা মন ভরে শুনবেন। আমি নিজেও তার আলোচনা কপি করি, কপি তো বুঝেন, অনেক আলোচনা যা আসলে আপনারা শুনলে বুঝতে পারবেন। তো হযরতকে বসাই রেখে কথা বলতে চাই না, যাই হোক 2 মিনিট কথা বলি শেষ করব। যেই কথা বলতেছিলাম, সমাজের অবস্থা এমন অবস্থা হয়েছে, আজ গোটা সমাজের দিকে তাকান, জাতির এমন অবস্থা হয়েছে, জাতি আজ কিভাবে জাহান্নামের দিকে যাওয়া যায় এই জন্য পাগল পারা হয়ে গেছে। আজ মুসলমানরা এমনভাবে রাস্তায় চলতেছে, আপনার আমার সন্তানরা যেইভাবে চলতেছে মনে হয় এটা জাহান্নামে যাওয়ার জন্য প্রতিযোগিতা করতেছে, ঠিক না বেঠে? মুসলমান, আমি আপনাদেরকে 2 মিনিট এই কথাগুলো বলে শেষ করতে চাই। আজ জাতির এমন অবস্থা হয়েছে এই বাংলার জমিনে, যারা আজকের এদেশে ওলামায়ে কেরামদেরকে দিনের পর দিন নির্মমভাবে অত্যাচার করেছে, আজ তারা পালানোর জন্য জায়গা খুঁজে পায় না, ঠিক না বেঠে?
কারণ আল্লাহ পাক বলতেছেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। এই জন্য আমি আপনাদেরকে সামান্য একটা মেসেজ দিয়েই রেখে দিতে চাই, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ গড়ার লক্ষ্যে আপনার আমার ভূমিকা এগিয়ে আসতে হবে। আর যদি এদেশে কোরআনের আইন প্রতিষ্ঠিত করতে না পারেন, তবে মনে রাখবেন আপনার 5 বছরের শিশুকে ধরে নিয়ে দর্শন করে মাটির মধ্যে পুঁতে দিবে। এটা আপনাদের বাংলাদেশ। সেইটা যদি দেখতে না চান, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ তৈয়ার করার জন্য কারা কারা রাজি আছি? মালিককে হাত জাগায় দেখাই, নারায়ে তাকবীর।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক আপনাকে আমাকে দ্বীনের জন্য কবুল করুক, বলুন আমিন। আমি যতটুকু কথা বলেছি ভুল হলে ক্ষমার দৃষ্টি দেখবেন, আমার জন্য দোয়া করবেন। হজরতের আলোচনা শুনে যাবেন, একটা লোক উঠবেন না। অনেক অনেক সুন্দর আলোচনা করেন। আসলে যারা ভালো আলোচনা করেন তাদের সামনে লোক কম হয়। এখানে যদি অন্য মানুষ আসতো লক্ষ লক্ষ মানুষ জায়গা দিতে পারতেন না। তো আমি আপনাদের মাঝে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে কবুল করুক, আমিন। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।